Hello friends, welcome to Shimpi and Mummy's kitchen. আর আজকে আমি তোমাদের সঙ্গে nimki recipe শেয়ার করব। তো nimki তো তোমরা সবাই খেয়েছো, কিন্তু আজকে আমি একটু অন্যরকম করে বানাচ্ছি, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো চলো দেখে নিই। সবার প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি ময়দা। টোটাল এখানে আমি চার কাপ ময়দা নিচ্ছি, এখানে হাফ কিলোর মতন ময়দা হবে। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কালো জিরা, হাতে অল্প ক্রাশ করে দিচ্ছি, তাতে করে ফ্লেভারটা বের হবে। আর সঙ্গে দিয়ে দিচ্ছি জৈন, এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো অথবা স্কিপ করতে পারো। আর এদিকে একটা কড়াই বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ডালডা। তো ডালডা দিয়ে ময়াম দেবো। আর এই ডালডার সঙ্গেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। তোমরা চাইলে শুধুমাত্র ডালডা দিয়ে অথবা শুধুমাত্র তেল দিয়েও কিন্তু করতে পারো। এটাকে আমি একটু গরম করে নিচ্ছি। আর এদিকে ততক্ষণে আমি ময়দাটাকে জৈন এবং কালো জিরের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এর মাঝে আমি একটু ফাঁক করে নিলাম। আর এদিকে দেখো তেলটাও কিন্তু বেশ গরম হয়ে গেছে, ডালডাটা গলে গিয়েছে। এবার এখান থেকে তেল নিয়ে আমি ওর মধ্যে দেব। দেখো চার কাপ আমি এখানে ময়দা নিয়েছিলাম, এর মধ্যে আমি তিন চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে এটা কিন্তু বেশ গরম আছে, দেখো আমি খুব হালকাভাবে এটাকে প্রথমে একটু মিশিয়ে নিয়েছি, আর তারপর এটাকে ভালো করে এভাবে করে মিশিয়ে নিতে হবে। আর nimki বানানোর সময় কিন্তু এই ময়াম দেওয়াটাই সবথেকে বেশি ইম্পর্টেন্ট। ময়ামটা যত ভালো হবে নিমকিটাও কিন্তু তত ভালো হবে, ক্রিস্পি হবে এবং খেতেও ভালো হবে। তো এটাকে খুব ভালো করে একটু সময় নিয়ে আমি দেখো হাতে এভাবে করে করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এখানে তোমরা চাইলে ঠান্ডা তেলও কিন্তু ইউজ করতে পারো, কিন্তু যদি তোমরা গরম করে দাও তাতে করে কিন্তু নিমকির ময়ামটা অনেক বেশি ভালো হয়। তো চেষ্টা করবে যাতে গরম করে একটু দিতে পারো। ময়দাটার মধ্যে কিন্তু ময়াম দেওয়া আমার হয়ে গেছে, দেখো এটা চাকা চাকা হয়ে আসছে। আর হাতে নিয়ে এভাবে করে মুঠি করলে বেশ শক্ত একটা মুঠি হচ্ছে, তার মানে ময়াম দেওয়া কমপ্লিট। তো এর মধ্যে এবার আমি জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর অল্প অল্প করে জল দেবো, একসঙ্গে কিন্তু অনেকগুলো জল দিয়ে দেবো না, তাহলে কিন্তু নরম হয়ে যেতে পারে। আর নিমকির ডোটা কিন্তু খুব বেশি নরম করা যাবে না, একটু শক্ত করেই ডোটা তৈরি করতে হবে। আর এখানে আমি এক কাপ জল নিয়েছিলাম, তো আমি দুবারে দিয়েছি, তো এক কাপ জলই কিন্তু আমার হয়নি, আরও এক কাপ নিয়ে এসেছি, এর থেকে আমি হাফ কাপ দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি ডোটাকে ভালো করে তৈরি করে নিচ্ছি। এদিকে আমার ডোটার মধ্যে কিন্তু আর জল লাগবে না, দেখো আধা কাপ জল কিন্তু রয়েছে। তো টোটাল চার কাপ ময়দাতে আমার এখানে দেড় কাপ জল লেগেছে। আর এই ডোটা কিন্তু খুব বেশি নরম হবে না, নর্মাল রুটি পরোটার জন্য আমরা যেরকম ডো তৈরি করি তার থেকে কিন্তু একটু শক্ত ডো তৈরি হবে। এটাকে ভালো করে আমি এবার একটু মেখে নিয়ে তারপর দশ পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরই আমি নিমকিগুলো তৈরি করে নেব। এদিকে পনেরো মিনিট হয়েছে, আমি ঢাকাটা খুলে নিয়েছি, নিয়ে এর থেকে লেচি করে নিচ্ছি। দেখো বেশ বড় বড় সাইজের কিন্তু আমি লেচিটা করছি, তোমরা তোমাদের পছন্দ মতো সাইজের লেচিগুলো করে নেবে। তো এখানে আমি একটা লেচি নিয়ে নিলাম, নিয়ে এর উপর থেকে একটু ময়দা দিয়ে দেব। ময়দাটা দিয়ে এটাকে খুব ভালো করে বেলে নিচ্ছি।
এদিকে আমার একটা রুটি বেলা হয়ে গেছে। দেখো নর্মাল রুটি যেরকম আমরা বেলি তার থেকে একটু মোটা করে বেলেছি। এবার একটা চাকু দিয়ে এটাকে কেটে নিচ্ছি। তোমরা এর সাইজটা তোমাদের পছন্দ মতো ছোট বড় করতে পারো। তো এটাকে আমি এরকম চার কোনা স্কোয়ার করে টুকরো টুকরো করে নিয়েছি। নিয়ে এর মধ্যে থেকে আমি একটা টুকরো নিয়ে নিলাম, নিয়ে দুটো কোনাকে একসঙ্গে জুড়ে দিয়েছি। দেখো ভালো করে চেপে লাগিয়ে দিলাম, দিয়ে উল্টো করে পেছন দিক থেকে বাকি যে দুটো কোনা একসঙ্গে লাগিয়ে দিয়েছি। দিয়ে এই দেখো একটা প্লেটে রেখেছি। তো এভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব। তোমাদেরকে আরও এক দুটো আমি দেখিয়ে দিচ্ছি। খুবই ইজি প্রসেস, একটু ভালো করে তোমরা যদি দেখো তাহলেই বুঝতে পারবে। দুটো কোনাকে আমি জুড়ে উল্টো করে উল্টো পাশ থেকেও দুটো কোনা জুড়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে নিমকিগুলো। দেখো এখানে আমি এক এক করে সবগুলো nimki বানিয়ে এভাবে করে প্লেটে রাখছি। তো কিছু আমি বানিয়ে নিয়েছি একসঙ্গে। এবার এগুলোকে আমি তেলে ভাজবো। এখানে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, তেলটা কিন্তু মিডিয়াম আঁচে গরম হয়ে গেছে। এর মধ্যে আমি কিছু nimki দিয়ে দিলাম, আর দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখো ফুলে কত উপরে উঠে এসেছে। আর এই নিমকিগুলো কিন্তু মিডিয়াম টু লো আঁচে ভেজে নিতে হবে। আঁচটা বাড়ানো থাকলে কিন্তু উপর থেকে লাল হয়ে যাবে আর ভেতর থেকে নরম থাকবে, তাহলে কিন্তু নিমকিগুলো একদমই ভালো লাগবে না। তো মিডিয়াম আঁচে এটাকে ভেজে নিতে হবে। আর আমার recipe কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুবান্ধবদের কাছে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে প্লিজ subscribe করে নিও। subscribe করে পাশে থাকা বেল আইকনে অল বাটন প্রেস করে দেবে, তাহলে আমার চ্যানেলে আপলোড করা যে কোনো নতুন video তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। আর এদিকে দেখো নিমকিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, সুন্দর গোল্ডেন ব্রাউন কালার এসেছে। তো এটাকে এবার আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিলাম। এর উপর থেকে এখন আমি অল্প দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ। তো এটা অপশনাল, তোমরা যদি চাও দিতে পারো অথবা এরকম প্লেনও রেখে দিতে পারো, কিন্তু এভাবে করে দিয়ে দেখবে বেশ ভালো লাগে। আর এই নিমকিগুলো তোমরা ঘরে একবার অবশ্যই বানিয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর এরকমই আরও একটা নতুন video নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই বাই।